হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা থ্রি পিস। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আনরেডি কটন কাপড়ের থ্রি পিস, যেটা দিয়ে আমি এখন একটা সুন্দর মতো কামিজ তৈরি করব। আমি কীভাবে কামিজটা তৈরি করব, কতটুকু মাপ দেবো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটার লংয়ের সাইজটা দেবো আমি হচ্ছে 42 ইঞ্চি, কারণ আমি প্রত্যেকেই অনেকেই আছে যে এখন 42 থেকে 44 প্লাস আপনার 40 ইঞ্চি এরকম করে 40, 42, 44 এরকম লং সাইজ পরা হয়, কারণ এর থেকে শর্ট পরলে এখনকার সুন্দর লাগে না। আগে কিন্তু মানুষের শর্ট পরতো, মানে 38, 39 এরকম। তো এই প্রিন্টটা কতটা সুন্দর আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করতেছি, দেখতেই পাচ্ছেন অনেকটা জরি প্রিন্টের ভিতরে। এটা কিন্তু হচ্ছে একটা বক্সের থ্রি পিস, এটা আপনার ইয়ে না, প্রিন্টের গজ কাপড় না, যে গজ কাপড়গুলা এরকম না। প্রিন্টটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই দিকটা আমি নিচের দিকে রাখবো, এই যে অংশটা এটা হচ্ছে আপনার গেরের অংশ। গেটটুকু আমি সম্পূর্ণ নিয়ে নেব। এটুকুতে গের আর কতটুকু হবে, 17 ইঞ্চির মতো হবে। তো গের আমি সম্পূর্ণ নিয়ে নেব। আর বডির সাইজটা হচ্ছে এটার 38 ইঞ্চি। গলাটা রাখবো আমি সমান গলা, মানে গোল গলা, দুদিক থেকেই সমান, 5.5 ইঞ্চি প্লাস 6 ইঞ্চির মতো।